বর্তমান সময়ে কিছু কিছু ব্যবসায়ী বিষধর সাপ ধরে নিয়ে এসে ফ্যাক্টরিতে এমন এমন কাজ করছে যেগুলো ভাবতে গেলেও গায়ে কাঁটা দিয়ে ওঠে। তাছাড়া আজ আপনাদেরকে দেখাবো অত্যাধুনিক মেশিনের সাহায্যে কিভাবে নুডলস, কেক, পিৎজা, বার্গার থেকে শুরু করে মুখরোচক বিভিন্ন খাবার কিভাবে তৈরি করা হচ্ছে। তাছাড়া এমন কিছু মেশিন যেগুলো দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একটু মিস করবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এর কার্যক্ষমতা কিন্তু অসাধারণ, আর এটি স্বয়ংক্রিয়ভাবে মাংস প্যাকেট করতে পারে এবং তার মধ্যে লেবেল লাগাতে পারে। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে এই মেশিনের কাজ টপ লেভেলের। পিৎজা হোক কিংবা বার্গার, সঠিক চিজ না হলে কোনো কিছু যেন পূর্ণতা পায় না। আর সেই চিজ সঠিকভাবে তৈরি করতে এবং সঠিক পরিমাণে কাটার জন্য এই মেশিনটির ব্যবহার করা হয়। এটি চিজ কাটিং মেশিন, আর এটি খুবই নিখুঁতভাবে চিজ কাটতে পারে। এরপর এগুলোকে একটির উপর একটি এইভাবে রাখা হয় এবং পরবর্তীতে এগুলোকে লম্বা সিটের মতন করে আকৃতি দেওয়া হয়। পরে এটার উপর ব্রাশ করা হয়। তারপর বিভিন্ন প্রয়োজন অনুসারে বিভিন্ন আকৃতিতে এগুলোকে কেটে নাস্তার বিভিন্ন আইটেম তৈরি করা হয়। কেক তৈরি থেকে শুরু করে আরও বিভিন্ন খাবার তৈরিতে ডিমের ব্যবহার অপরিসীম। তবে কিছু কিছু খাবার থাকে যেগুলোতে শুধুমাত্র ডিমের হলুদ অংশ এবং কিছু কিছু খাবার থাকে যেগুলোতে শুধুমাত্র ডিমের সাদা অংশেরই ব্যবহার করা হয়, যা ম্যানুয়ালি আলাদা করা খুবই ঝামেলাপূর্ণ কাজ। তাই এই মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনের সাহায্যে খুবই নিখুঁতভাবে ডিম ভাঙা হয়। এই মেশিনটির ব্যবহার করে এক পাশে ডিমের সাদা অংশ এবং অন্য পাশে হলুদ অংশ আলাদা হয়ে যায়। আর প্রয়োজন অনুযায়ী পরবর্তীতে এই সাদা কিংবা হলুদ অংশ আলাদা আলাদাভাবে বিক্রি করা হয়। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা খুবই কাজের একটা মেশিন। এর সাহায্যে নোংরা আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে এবং প্রতিটি আলু তার আকার অনুযায়ী সঠিকভাবে আলাদা করে ফেলে। বাইরের দেশে অনেক বড় বড় মাছগুলোকে পিস পিস আকৃতিতে কেটে প্যাকেট করে বিক্রি করা হয়, আর সেই কাজটি করে থাকে এই মেশিন। শুধু তাই নয়, এই মেশিনের সাহায্যে চকলেট, বিস্কুট, রুটি সহ বিভিন্ন জিনিস প্যাকেট করা হয়। চিজ এমন একটি জিনিস যা খাবারের টেস্ট পাল্টে দেয়। বাজারে বিভিন্ন ধরনের চিজ পাওয়া যায়। এর মধ্যে একটি হলো স্লাইস চিজ, যা বিশেষ করে বার্গার সহ বিভিন্ন মুখরোচক খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর এই চিজ খুবই পাতলা এবং নিখুঁতভাবে কাটার জন্য ব্যবহার করা হয় এই বিশেষ ধরনের মেশিন। শুধু স্লাইস চিজ নয়, বরং এখন যে অসাধারণ মেশিনটিকে দেখতে পাচ্ছেন, এতে করে মাংসের বড় বড় টুকরোগুলোকে মুহূর্তের মধ্যে স্লাইস করা যায়, যার সাহায্যে পরবর্তীতে মজাদার টেস্ট সহ আরও অনেক খাবার তৈরি করা হয়।
এটি এমন একটা মেশিন যেটি স্বয়ংক্রিয়ভাবে সমস্ত স্বাস্থ্যবিধি মেনে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে খাবার প্যাকেট করতে পারে। আর যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিন তার কাজে খুবই দক্ষ। তার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা সমস্ত জায়গায় এই মেশিন ব্যবহার করা হয়। এটি একটি হাই স্পিডের মিট গ্রাইন্ডার, আর এর সাহায্যে খুবই দ্রুত এবং নিখুঁতভাবে বিভিন্ন আকারের মাংস কাটিং করা হয়। চিজ পছন্দ করে না এরকম মানুষের সংখ্যা খুবই কম, আর সেই চিজ কাটার জন্য ব্যবহার করা হয় বিশেষ একটা মেশিন, যেটি খুবই নিখুঁতভাবে চিজ কাটতে পারে। এটি খুবই ধারালো মেশিন, যার সাহায্যে মুহূর্তের মধ্যে চিজগুলো টুকরো টুকরো হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, আপনি কি শিক কাবাব খেতে পছন্দ করেন? তাহলে এই মেশিনটি দেখুন। এটি ঘন্টায় 900 থেকে 1000টি শিক কাবাব তৈরি করতে পারে, তাও আবার খুবই নিখুঁতভাবে। এই মেশিনটির মধ্যে মাংস রাখার পর মেশিন খুবই নিখুঁতভাবে প্রথমে একটি কাঠি ঢুকিয়ে দেয়, এরপর এর মধ্যে কোম্পানি স্পেশাল মশলা দেয়। এবার অটোমেটিক বেকিং মেশিনের সাহায্যে এগুলোকে বারবিকিউ করা হয়। কয়েক মিনিটের মধ্যে এগুলো রান্না হয়ে যায়। আর এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এরপর এগুলো খাওয়ার জন্য একেবারে উপযোগী হয়ে যায়। আপনিও হয়তো জানেন বাজারে অনেক ধরনের চিজের জিনিস পাওয়া যায়। তার মধ্যে কিছু চিজ থাকে যেগুলো ফ্যাক্টরিতে গোল গোল আকৃতি দেওয়া হয়, আর সেই চিজগুলো ত্রিভুজ আকৃতিতে পাতলা করে কাটার জন্য এই মেশিনের ব্যবহার করা হয়। এই মেশিনের ব্যবহারে চিজগুলো দেখতে খুবই সুন্দর লাগে। গরু কিংবা খাসির মাংসের মধ্যে অনেক শক্ত হাড় থাকে, যেগুলো কাটতে অনেক পরিশ্রম এবং সময় লাগে। তাছাড়া এগুলো কসাইরাও কাটতে চায় না, কিন্তু এই মেশিন মুহূর্তের মধ্যেই তা মাখনের মতন কেটে ফেলতে পারে। এবার এই মেশিনটা দেখুন, এটা খুবই সুন্দর মেশিন আর আপনাদের অনেক পছন্দ হবে। Blueberry, strawberry, tomato, raspberry, mushroom সহ বিভিন্ন জিনিস খুবই নিখুঁতভাবে সঠিক পরিমাণে প্যাকেট করতে পারে এই মেশিন। বাঁধাকপি খুবই পুষ্টিকর একটি সবজি, আর এর মাঝখানের মূল আলাদা করা হয় এই মেশিনের সাহায্যে। এরপর এই মেশিনের একটি অংশের সাহায্যে বাঁধাকপি খুবই নিখুঁতভাবে কুচি কুচি করে প্যাকেট করা হয়, যা পরবর্তীতে স্যালাড সহ বিভিন্ন সবজি রান্না করে বিভিন্নভাবে খাওয়া হয়। এবার এটা দেখুন, এটা একটি অটোমেটিক চেরি প্যাকেজিং মেশিন। এই মেশিন খুবই নিখুঁতভাবে ফল থেকে আগাছা পানির সাহায্যে ভালো করে পরিষ্কার করতে পারে।
বার্গার হয়তো আপনারা অনেকেই খেয়েছেন। বার্গারের মাঝখানে যে মাংসের পিস দেওয়া হয় সেটি তৈরি করা হয় এই মেশিনের সাহায্যে। এর সাহায্যে ছোট বড় দুই ধরনের মাংস পেটি তৈরি করা হয়। এরপর এই মেশিন সেগুলোকে প্যাকেট করে এবং বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য সহজ হয়ে যায়। এবার এটা দেখুন, এই মেশিনের মধ্যে রয়েছে অনেক বেশি ক্যাপাসিটি। এই মেশিনের সাহায্যে খুবই সহজে ক্যাপসিকাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি খুবই নিখুঁতভাবে সমপরিমাণ প্যাকেট করা যায়। এই মেশিনটা আমার খুবই পছন্দের। এটা একটি advance cheese cutting machine. Mozzarella যে চিজগুলো হয় সেগুলো ছোট ছোট পিস করে কাটিং করা হয়। এই মেশিনের সাহায্যে চিজ সামনে দেওয়ার সাথে সাথেই সেগুলো স্লাইস হয়ে সামনে চলে আসে এবং খাওয়ার জন্য একদম উপযুক্ত হয়ে যায়। আপনি যদি খুবই দ্রুত অনেকগুলো ডিম ভেঙে ভেতরের অংশ বের করতে চান তাহলে আপনার জন্য এই মেশিনটি এক কথায় অসাধারণ, পারফেক্ট। অনেক সময় কেক, বিস্কুট, পুডিং কিংবা রেস্টুরেন্টের বিভিন্ন ধরনের খাবার তৈরি করতে একসাথে অনেকগুলো ডিমের প্রয়োজন হয়, আর এখানে ব্যবহার করা যেতে পারে এই চমৎকার মেশিন। আর এটি ব্যবহার করার জন্য এই মেশিনের মধ্যে ডিমগুলোকে ঢেলে দেওয়ার সাথে সাথেই এর ভেতরের অংশটা কন্টেনারে জমা হয় আর মাঝখানে আলাদা হয়ে যায় ডিমের খোসা। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। তো আপনি পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।